মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম যে পুকুরে কাপ জাতীয় মাছ কেন সময় লাগে আর সময় কিভাবে কম লাগে তা আজকে বিস্তারিত তুলে ধরব। তো কারণ হচ্ছে, আপনি যে পুকুরে মাছ ফেলেন, যে কোনো ধরনের কাপ জাতীয় মাছের পোনা হোক কিংবা রুই, মৃগেল, সিলভার, কাতল, গুনিয়া, বাটা, যে কোনো ধরনের মাছের পোনা হোক, তো পুকুরে তো আপনার পেনা দেন না। কারণ পেনা না দেওয়ার কারণে আপনার পেনা হচ্ছে প্রাকৃতিকভাবে প্রাকৃতিকজনক একটি আলাদাভাবে একটি খাবার। এই খাবারের জন্য কিন্তু মাছের গ্রোথ অথবা মাছের দ্রুত সময়ে যে রৌদ্রের তাপমাত্রাটা দেখতেছেন, এই সময়ে উপযুক্ত পোনা চাষের সময়, কারণ এই সময়ের মধ্যে মাছের পোনা গ্রোথ আসে ভালো, কিন্তু অল্প সময়ে মাছের পোনা বাজারজাত করা যায়। তো এখানে ৫০ শতক জায়গায় রয়েছে। এই ৫০ শতক জায়গার ভিতরে আপনি কাপজাতীয় মাছের পোনা প্রতি শতাংশে ১০০ পিস করে দিতে পারবেন। তো অর্থাৎ এই মাছের পোনা ৪ থেকে ৫ মাসের ভিতর ইনশাল্লাহ বলতে পারি, আপনি যদি ৩ ইঞ্চি সাইজের পোনা ছাড়েন, এই ৩ ইঞ্চি সাইজের পোনা আপনি ৪ থেকে ৫ মাসের ভিতর ৮টা থেকে ১০টাই কেজি বানাতে পারবেন। অথবা যদি ৬ থেকে ৭ মাস রাখেন, তাহলে ৩টা থেকে ৪টে কেজি বানাতে পারবেন। অর্থাৎ যদি আপনি এক বছর রাখেন, ইনশাল্লাহ বলতে পারবো যে আপনি ১ কেজি প্লাস এক একটা মাছের ওজন ১.৫ কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো মৎস্য চাষি ভাইয়েরা, আমাদের এখানে সকল ধরনের মাছের পোনা ও রেণু রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন এবং মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে National Fish BD থেকে জেনে নেবেন এবং সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা নিয়ে যাবেন। তো আমাদের এখান থেকে ৬৪ জেলায় মাছের পোনা ও রেণু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।